আমি আমার লেখা ছোট গল্প লাভ ইউ ফিওনা পর্ব দুই পড়ছি। আশা রাখছি ভালো লাগবে সবার। কাকলি বলল, চলেন রনিদা, পুরান ঢাকায় আমার মামার বাসা, সেখানে যাই। কি বলো, তোমার সাথে ওখানে গেলে কি ভাববেন ওনারা? না, কিছু ভাববেন না, চলেন যাই। ফিওনা সকালে ফোন করে বলেছিল গরুর মাংস আর ভুনা খিচুড়ি রান্না করবে। আমার এতক্ষণে কথাটা মনে পড়ল। ঠিক আছে চলো। আজ মনে হচ্ছে আমার জীবনে অন্যরকম কিছু হতে চলেছে, হেসে বলে রনি। আচ্ছা কাকুলি, তুমি আমাকে ভাই না বলে রনিদা কেন বলো বলবে? কাকুলি বলল, রনি ভাই বলার চেয়ে রনিদা বললে শুনতে বেশ ভালো লাগে। আচ্ছা, আমি তো আপনার ছোট বোনের মতো, তাই না? বলে কাকুলি। আমার ভাই গত বছর রোড অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, মনে খুব কষ্ট আমার। রনি বলল, ঠিক আছে ভাই, যখন ভেবেছ তবে আমি কথা দিচ্ছি সুখে দুঃখে তোমার পাশে থাকব। রিকশা এসে পড়েছে ফিওনাদের বাসার সামনে। রনিদা আসুন, বলে কাকুলি। সরু সিঁড়ি বেয়ে ওরা উঠে এলো দোতলায়। বেল বাজাতেই একটি মেয়ে দরজা খুলে দিল। রনিকে দেখে বলল, উনি কে? কাকুলি বলল, উনি পলাশির বন্ধু। ও আচ্ছা, বলে ফিওনা ওদেরকে ড্রয়িং রুমে নিয়ে এলো। পুরান ঢাকার বাড়িগুলোকে বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই ভেতরে এত সুন্দর। সত্যি বেশ মনোরম পরিবেশ। রনি বলল, বাসায় কোনো মানুষ দেখছি না, আর সবাই কোথায়? ফিওনা বলল, মা বাবা দুজনেই আমেরিকাতে বেড়াতে গিয়েছে, আমার ভাইয়ের বাসায়। তার মানে আপনি একা থাকেন? না, ঠিক একা না, আমার এক ফুফু থাকে আমার সাথে। আর এই বাড়িটাতে আমাদের আত্মীয় স্বজন থাকে, তাই ভয়ের কোনো কারণ নেই। এটি আমার দাদার বাড়ি। ফিওনার চোখ দুটো খুব সুন্দর। রনি যেন চোখ ফেরাতেই পারছে না। এই মেয়েটি কি ওর জীবনের সাথী হবে? কি ভাবছে রনি? লজ্জা পেল মনে মনে। ফিওনা বলল, কাকলি, টেবিলে খাবার দেয়া আছে। কাকলি বলল, চলেন রনি ভাই, গরম গরম খাবারটা খেয়ে নেই। খেতে খেতে রনি বলল, মনে হচ্ছে মায়ের হাতে রান্না খাচ্ছি, আমার মাও এভাবে রান্না করে। ফিওনা, সব রান্না আপনি করেছেন? ফিওনা বলল, আমি না, আমার ফুপি সব রান্না করেছে। উনি কোথায়? দেখছি না তো। উনি রান্না করে চলে গিয়েছে নিচতলায়, বিকেলবেলায় এসে চা বানিয়ে দিবে। আরে আপনি তো রাজার হালে আছেন, বলে রনি। কাকুলি বলল, আমার এই বোনটা অসম্ভব লাকি একটি মেয়ে।
ওর জন্মের পরেই মামার ভাগ্য বদলে গিয়েছে। রনি হেসে বলল, তাহলে তো ওনার জামাই খুব ভাগ্যবান হবেন, তাই না? ওরা হেসে ফেলল শব্দ করে। হঠাৎ করে ফিওনা বলল, জানি না আমার কপালে কি আছে। এটা আবার কি কথা, কপালে কি আছে মানে? বলল কাকলি। ফিওনা বলল, তুই জানিস না আমার যে একটা রোগ ধরা পড়েছে? কই না তো, আমি তো কিছু জানি না, বলল কাকলি। হঠাৎ করে রনির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল যেন। এমন কেন হচ্ছে? এটা কিসের ব্যথা? যখন শুনল ফিওনার বড় অসুখ করেছে, তখন থেকেই কষ্ট হচ্ছে। ফিওনা বলল, না তেমন কিছু না, লিভারে ছোট একটা স্পট দেখা দিয়েছে, ডাক্তার ওষুধ দিয়েছে, ভাগ্য ভালো থাকলে ওষুধেই কাজ হয়ে যাবে, আর যদি কপাল মন্দ হয় তবে এটা ক্যান্সারের দিকে যাবে। রনি বলল, না তা হতেই পারে না। রনির কথা শুনে ওরা দুজনেই চমকে উঠল। কাকলি হেসে ফেলে বলল, ফিওনা, রনিদা মনে হয় তোকে প্রথম দেখেই পছন্দ করে ফেলেছে। কাজের বুয়া এসে টেবিল থেকে এঁটো বাসনগুলো নিয়ে গেল। রনি ভাবছে পলাশের কথা, বেচারা কি মারটাই না খেলো। এসব কথা যদি কাকলিকে বলে রনি, তবে কাকলি খুব কষ্ট পাবে। রনি বলল, হলে যেতে হবে। কাকলি বলল, ফিওনা বিকেলে চা খাবো না, বাসায় যেতে হবে। রনি বলল, ফিওনা যদি কিছু মনে না করেন আপনার ফোন নম্বরটা পেতে পারি? ফিওনা বলল, অবশ্যই, কেন নয়। আমি আমার লেখা ছোট গল্প লাভ ইউ ফিওনা পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।